আমার জন্য দোয়া করবো, চকুর পানি ফালাইয়া কান্দিবো। আমার সন্তানে আমার জন্য সদকা খয়রাত করবো, আমার সন্তানে কোরআনর মাহফিলো গিয়া আত উঠাইবার কইবো, আল্লাহ, আমার মা নাই, বাবা নাই, কবরর বাসিন্দা অইগেছইন। ও আল্লাহ, তুমি তারার উপরে রহম করো। আল্লাহ, তুমি তারার কবররে জান্নাতর বাগান বানাইয়া দিলাও। আয় আল্লাহ, আমরার যারার মা নাই, বাবা নাই, কবরর ভিতরে গেছইন গি আল্লাহ, তুমি তারার কবররে জান্নাতর বাগান বানাইয়া দেও। কবরর মধ্যে রহমতর ঝড়ি বরসাও ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ, আমরারে যতদিন জমিনর মধ্যে রাখবায়, ইমানর সহিত রাখিও আল্লাহ। মউতর সময় কালিমা নসিব করিও আল্লাহ। আল্লাহ, হালাল খাইবার তৌফিক দেও, হারাম থাকি বাঁচিবার তৌফিক দেও, গুনাহ মুক্ত জিন্দেগি বানাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, খাস করে এই এলাকার অনেক পরিচিত মানুষ অকল কবরর বাসিন্দা অইগেছে। আল্লাহ, তুমি তারার কবররে জান্নাতর বাগান বানাইয়া দেও। আইলেই যারা দৌড়াইয়া মুলাকাত করতো, খুঁজাইতো, আজকে তারা কবরর বাসিন্দা। রব্বুল আলামিন, আয় আল্লাহ, ই এলাকার যত মানুষ কবরর বাসিন্দা অইগেছে, আল্লাহ, তুমি প্রত্যেকর কবরর মধ্যে রহমতর ঝড়ি বরসাও। আয় পরওয়ারদিগার আলম রব্বুল আলামিন, ও আল্লাহ, যতদিন আমরারে দুনিয়াত রাখবা, ইমানর সহিত রাখিও আল্লাহ। আল্লাহ, যেদিন দুনিয়াত থাকি নিবায়, ইমানদার বানাইয়া, জান্নাতি বানাইয়া নিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, মুসলমানর অনেক সন্তান অকল বিদেশ বাড়িত আছইন আল্লাহ। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, কিছু ভাইয়াইন নাগাল্যান্ডো আছইন, মিজোরামো আছইন, মেঘালয়ত আছইন, বেঙ্গালুরু আছইন, চেন্নাইত আছইন, হায়দরাবাদ আছইন আল্লাহ। ইয়া আল্লাহ, বোম্বাইত আছইন, সৌদিত আছইন, দুবাইত আছইন, বিভিন্ন জাগার মধ্যে আছইন। মুসলমানর যত সন্তান অকল, আয় আল্লাহ, টেকা পয়সা রুজি করবার লাগি বিদেশর জমিনো গেছে। আয় আল্লাহ, ইতারে গাড়ির তলে ফালাইয়া মারিও না, অ্যাক্সিডেন্টে মারিয়া বাক্স বন্দি করি বাড়িত আনিও না। কত সন্তান অকল আমরার কত মায়া বিদেশর জমিনো যাইন, কিন্তু বাক্সর ভিতরে করিয়া না। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমার এলাকার, আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ওই দীননাথপুরর অঞ্চলর অনেক ফুয়াইন বিদেশর জমিনো আছে। আয় আল্লাহ, চতুর্পার্শ্বর দীননাথপুর হোক, স্বপনপুর হোক, আফিন হোক, পাড়গাঁও হোক, দলাই হোক আর মামুদপুর হোক, ইয়া আল্লাহ, গোটা ডিস্ট্রিক্টর অনেক ফুয়াইন অকল বিদেশ আছইন, পুরা আসাম থাকিয়া অনেক ফুয়াইন অকল বিদেশর জমিনো আছে। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার যত ভাইয়াইন বিদেশর জমিনো আছইন আল্লাহ, আল্লাহ তুমি তারে নমাজি বানাইয়া দেও, দিনদার বানাইয়া দেও। ও আল্লাহ, মুসলমানর যত সন্তান অকল বিদেশর জমিনো আছইন, হালাল পথে উপার্জন করার তৌফিক দেও। আল্লাহ, ইতারে দিনদার বানাইয়া দেও, নমাজি বানাইয়া দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ, ইতারে বাক্সবন্দি করিয়া নাইও না। আল্লাহ, যারা বিদেশ গেছইন সহি সালামতে ঘুরাইয়া বাড়িত পৌঁছাইয়া দিও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন। আয় আল্লাহ, কিছুদিন আগে বিদেশো সফর করছিলাম আল্লাহ। আয় আল্লাহ, বেঙ্গালুরুর জমিনো সফর করার পরে আয় আল্লাহ, যখন ইতা ফুয়াইন্তে আমার লগে দেখা করলা, আমি কুনুদিন তারারে চিনি না, দেখছিও না, কিন্তু এমন সহানুভূতি দেখাইলা, এমন আচরণ আর ব্যবহার করলা, আল্লাহ, আমরা খুশি হয়ে গেলাম। ও আল্লাহ, কিছু ফুয়াইন বিদেশর জমিনো আছইন, আলিম উলামা দেখলে বড় খেদমত করইন আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, পেটর তাড়নায় বিদেশর জমিনো গেছইন আল্লাহ, ইতারে তুমি সাহায্য ফরমাও। আল্লাহ, খাস করি এই মহল্লার মধ্যে আপনে খায়র বরকত নাজিল ফরমাও। আল্লাহ, এই মসজিদরে আপনে কবুল ফরমাও, ইমাম সাহেবরে কবুল ফরমাও, কমিটিরে কবুল ফরমাও, মসজিদর তামাম জরুরিয়াতরে আপনার খাজানার থাকি পুরা করি দাও। صلى الله تعالى على خير خلق محمد وآله وأصحابه أجمعين. آمين، آمين، برحمتك يا أرحم الراحمين.